কমান্ডার সবাই যুদ্ধ করেছে। এমনকি জিয়াউর রহমানও বলেছে যে বঙ্গবন্ধুর নাম নিয়ে, বঙ্গবন্ধুর নাম নিয়ে উনি আর্টিকেলও লিখেছেন। কোনদিন তো জিয়াউর রহমানও বঙ্গবন্ধুকে অস্বীকার করেন না। আজকে এই গোলাম আজমের দল, মওদুদির দল, তারা অস্বীকার করছেন। কি আসে যায়? এরা তো বাংলাদেশকে অস্বীকার করছিলেন। জামাত ইসলামী ৭১ সালে মালেক মন্ত্রিসভায় কিন্তু মন্ত্রী হিসাবে ছিলেন। ১৪ ডিসেম্বর ৭১-এ বুদ্ধিজীবী হত্যায় তারা নেতৃত্বের ভূমিকা পালন করেছেন, এক্সিকিউশনের ভূমিকা পালন করেছেন, হত্যাকারীর ভূমিকা পালন করেছেন।
হুম।
শেখ হাসিনার ভুল থাকলে পরে তার বিচার হবে। তার মৃত ৫০ বছর আগে মৃত পিতা, তার প্রতি যদি আমি শ্রদ্ধা দেখাতে যাই, বা মাওলানা ভাসানীর আত্মার প্রতি যদি মৃত্যুবার্ষিকীতে আমি শ্রদ্ধা জানাতে চাই, বা শেরে বাংলার সাথে যদি মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে চাই, আপনি বাধা দেওয়ার কে? এটা তো আমাদের জাতীয় সম্পদ। আমি আপনাকে একটা প্রশ্ন করি, আমার পিতা ইন্তেকাল করছেন আজকে থেকে ৫০ বছর আগে, আমি তার জন্য শোক আল্লাহর কাছে, আল্লাহর দরবারে হাত তুলতে পারবো না, কোন আইনে আপনি আমাকে বাধা দেবেন? রক্ষা করে না, ইচ্ছে করে তারা ধ্বংস করে দিচ্ছে। যার রক্ষা করার কথা রক্ষকই ধ্বংস করছে। এটাকে ধ্বংস করে তো মানুষের হৃদয় থেকে তো আর ধ্বংস করতে পারবে না। একটা ভারতের উদাহরণ থেকে দেই, নেতাজি সুভাষ বোসকে কিন্তু তার ও কোথায় কি মারা গেছে কিছুই তেমন নাই, প্লেন ক্র্যাশে মারা গেছে এটা ধরা হয়। তাকে কি হৃদয় থেকে মুছে ফেলা সম্ভব হয়েছে? ক্ষুদিরামকে কি মুছে ফেলা সম্ভব হয়েছে? হয় নাই। ভগৎ সিংকে কি মুছে ফেলা সম্ভব হয়েছে?
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত।
হয় নাই। বাংলাদেশের ৩০ লক্ষ মানুষ, যা ভারতের ইতিহাসে না পৃথিবীর ইতিহাসে ৯ মাসে আত্মাহুতি দিছে, এই ইতিহাসটা নাই, আমরা দিয়েছি। সেই রক্তে বিধৌত দেশে আমি একজনকে স্মরণ করতে পারবো না, ৩২ জন মানুষকে স্মরণ করতে পারবো না, এটা আমার কাছে কেন জানি মনে হয় যে মধ্যযুগীয় না, এটা কোনো ধর্মেওই না, ইসলামে তো নাই, এমনকি কোনো সভ্য জগতে এটা নাই।
কিন্তু আপনার কি
আমি মীরজাফরের জন্মবার্ষিকী পালন করি কিন্তু এই দেশে, এই সেই দেশ যেখানে গোলাম আজমের মতো মীরজাফরের জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করি, এই সেই দেশ যেখানে একাধিক মীরজাফরের ছবি নিয়ে টিএসসিতে যেতে পারি, তাতে কোনো অসুবিধা নাই। বঙ্গবন্ধুর ছবি হইলেই অসুবিধা, যে জিয়াউর রহমানের লেখা থেকে বক্তৃতা থেকে একটা দেখা যে উনি জাতির পিতা না। এক। দুই হইল যে শেখ হাসিনা যদি কোনো অপরাধ করে সেজন্য তো তার পিতার কোনো শাস্তি হতে পারে না। আমার জন্য তো আমার পিতাকে শাস্তি দিবেন না, আমার জন্য তো আমার সন্তানকে শাস্তি দিবেন না, দিবেন আমাকে, আমাকে দেন, তার শাস্তি সে পাচ্ছে। অপরাধ যদি করে থাকে তাহলে তার সন্তানের জন্য তো পিতা বা সন্তানরা কেউ শাস্তি পাবে না। দুনিয়ার কোনো ইতিহাসে এটা নাই। তার দোষ ত্রুটি থাকতে পারে, দুনিয়া তো সে তো ফেরেশতা না, ভুল হয় না দুটার, ফেরেশতার ইবলিসের, উনি ফেরেশতা না, ওনার ভুল ত্রুটি থাকতে পারে, সেটা নিয়ে সমালোচনা হতেই পারে, অবশ্যই হতে পারে। আব্রাহাম লিঙ্কনকে নিয়েও হয়, ও জর্জ ওয়াশিংটনকে নিয়েও হয়, মহাত্মা গান্ধীকে নিয়েও হয়, আবার নেহরুকে নিয়েও হয়, মোহাম্মদ আলী জিন্নাকে নিয়েও হয়, লিয়াকত আলী খানকে নিয়েও হয়, মাও সেতুংকে নিয়েও হয়, চৌ এনলাইকে নিয়েও হয়, ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিনকে নিয়েও হয়, আবার জোসেফ স্টালিনকে নিয়েও হয়। বাট এরা যে জাতি এবং পৃথিবীতে আলো দেখিয়েছে তাতে কোনো সন্দেহ নাই।
না, আপনি তো বলছেন যে আমার জীবনের উপর যদি ঝুঁকিও আসে তাই সেটা আমি মেনে নিব দেশের জন্য, সেই জন্য শেখ হাসিনা।
বলতেছি, কিন্তু আমি তো আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগের জবাব আওয়ামী লীগ দিবে। আমি দেশের একজন নগণ্য নাগরিক, 17 বছর ধরে আওয়ামী লীগের যত
কিন্তু তাহলে কি দেশের নাগরিক পক্ষে লড়তে চেয়েছিলেন?
জি
আপনি তো শেখ হাসিনার পক্ষে লড়তে চেয়েছিলেন, আপনি শেখ হাসিনা এবং
লড়তে চেয়েছি, এখনো চাই। আমি 5ই আগস্ট পর্যন্ত 24 সালে আমি কিন্তু ছাত্র হত্যার বিরুদ্ধে ছিলাম, কিন্তু যেই মোমেন্টে তারা বলছে যে এটা ৭১ না, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হয়েছে এবং গোলাম আজমকে আরে জামাত ইসলাম আর মামুনুল হককে নিয়ে বৈঠকে বসছে, তখনই আমি এটা অপোজ করেছি। তখন থেকেই পাকিস্তান তো হইতে দেবো না, মিনি পাকিস্তান হইতে দেবো না, পূর্ব পাকিস্তান হইতে দেবো না, যতক্ষণ পর্যন্ত শরীরে মুক্তিযুদ্ধের রক্ত আছে, সেই চেতনাটা আছে। এখানে আওয়ামী লীগ বিএনপির কোনো প্রশ্ন না, বিএনপিও কোনোদিন এটাকে পাকিস্তান হতে দেবে না। I can take it as guarantee.
কারণ জিয়াউর রহমান থাকেন না, তাইলে ৭১ মুক্তিযুদ্ধ যদি না থাকে জিয়াউর রহমানও থাকেন না, সাদেক হোসেন খোকাও থাকেন না, কর্নেল অলিও থাকেন না, বেগম জিয়াও থাকেন না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত।
তো ৭১-এর তো সবই তো ৭১-এর প্রোডাক্ট।
হুম।
আমরা বিভিন্ন দল করতে পারি, বিভিন্ন মত থাকতে পারে, বিভিন্ন চিন্তা থাকতে পারে, কিন্তু ৭১ নিয়ে তো কোনো বিভেদ নাই।
হুম। তো সেই হিসেবে আপনি মানে আপনি বলছেন যে মামুনুল হক, কিন্তু মামুনুল হককে যখন দেখেছেন বা সেইখান থেকে আপনার সিদ্ধান্ত।
মামুনুল হক না, মামুনুল হকের চেয়ে বেশি অবাক হয়েছে বেআইনি ঘোষিত, তখন পর্যন্ত বেআইনি ঘোষিত জামাত ইসলামের তথাকথিত আমিরকে এনে মিটিং এ বসছেন। বিএনপির কথা তো বলে নাই যে বিএনপির মির্জা ফখরুল বা রুহুল কবির রিজভী বা সালাম আব্দুল সালাম বা গোলাম মির্জা আব্বাস এদেরকে নিয়ে বসছেন, একথা তো বলেন নাই। যদিও পরবর্তীতে তাদের নিয়ে বসছেন,
হুম।
কিন্তু বসছেন তো প্রথমটায় বলছেন দুইজন। এবং পরবর্তীতে তো তাদের অ্যাক্টিভিটিতে দেখতে পাই যে তারা স্বাধীনতা বিরোধী কিনা।
তারপরে
এখনো যদি প্রচার করা হয় গোলাম আজমের ছেলে কি আজমি যে না জাতীয় সঙ্গীতে এটা পরিবর্তন করা দরকার, তার এগেনস্টে তো রাষ্ট্রের তরফ থেকে মামলা হওয়া দরকার। Who is he? Who is he? Son of a Razakar, nothing else. How dare he is যে আমার স্বাধীন জাতীয় সঙ্গীত চেঞ্জ করতে চায়, জাতীয় পতাকা চেঞ্জ করতে চায়।
এটা তো তার একটা ব্যক্তিগত মতামত হতে পারে, মানে একজন মানবাধিকার
না, এটা ব্যক্তিগত মতামত যদি সে পাবলিকলি বলে, তার এগেনস্টে তো পাবলিকলি বললে পরে রাষ্ট্রের তরফ থেকে মামলা হওয়া উচিত, উচিত না একদম কর্তব্য। করে নাই তো, করেন নাই
এখনকার পরিস্থিতি বিবেচনা করে এক বছরে আপনার কি মনে হচ্ছে যে বাংলাদেশ আসলে সেই ডিজাইনের মধ্যেই পড়ে গেছে কিনা, যেটা মেটিকুলাস ডিজাইনের কথা বলেছেন, সেই ডিজাইনেই চলছে, সেই ডিজাইনে?
অনেকটা অনেকটা। তবে এই ডিজাইন ফেল করতেছে, এই ডিজাইন ফেল করতেছে। এতদিন আমার অন্তত একটা বিশ্বাস ছিল যে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের সরাসরি কথায় এবং তারা যৌথভাবে বিবৃতি দিয়ে বললেন যে রোজার আগে নির্বাচন করবেন। এখন তো আমার মনে হচ্ছে যে বেসিক্যালি নির্বাচন হবে না, কারণ জামাত ইসলাম আর এনসিপি দুইটাই বলতেছে যে না, সংস্কার এবং ই না হইলে পরে এই শাসনতন্ত্রের অধীনে কোনো নির্বাচনই হবে না।
সংবিধানের প্রশ্ন আসছে, সংবিধানের প্রশ্ন আসছে যে সংবিধান থাকা না থাকা নিয়ে একটা প্রশ্ন আসছে, পিআর নিয়ে প্রশ্ন আসছে।